শুরুতেই জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি পাড়ার পুজোর জন্য সরস্বতী ঠাকুর কিনতে।
ঠাকুর দেখতেই পাচ্ছ আমাদের মণ্ডপে পৌঁছে গেছে। এবারে ঠাকুর ঠিক করায় সবাই ব্যস্ত হয়ে গেছে। চৌকি হলে সুবিধে হতো, চৌকি হলে সুবিধে হতো।
এখানে দেখো আমাদের ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, ঠিক আছে? কালকে দুপুরবেলা সবাইয়ের নিমন্ত্রণ। দেখুন গ্রামে কেউ আমাদের হারিয়ে দেবে এরা, শহর বলে কেউ বলবে? দেখেছেন? দেখেছেন কত সুন্দর মিষ্টি বৌদি, সব মিষ্টি মিষ্টি বৌদি আলু কাটছে, টমেটো কাটছে, পালং শাক। এই হচ্ছে আমাদের প্রতিমা, এসব বৌদিরা মটরশুঁটি ছাড়াচ্ছে, দেখেছো? এটা আরাধ্যা, এটা ঈশানী, এটা আমাদের ভাগনা দীপঙ্কর, অপরুণ ক্লাবের সভাপতি, সভাপতির বউ এটা। সভাপতি কিন্তু বউকে ছাড়া কোথাও যাবে না, ঠিক আছে? আর ওটা ক্যাশিয়ারের বউ, ওই যে আঙুল তুলে তুলে কথা বলছে, ওটা কিন্তু ক্যাশিয়ারের বউ। ও হাত কেটে ফেলেছে, বুঝেছো? রক্ত দিয়েছে আগেই। এটা শশা বৌদি, এটা রিঙ্কা। হ্যাঁ দেখেছো, আলু কাটছে।
The next day.
ওই জন্য মা রেডি হচ্ছে না পুজোর জন্য। অঞ্জলি দিতে চলো চলো। এখনো দেখতে পাচ্ছ আমাদের রান্না চলছে, এদিকে পুজোর ভোগ চলছে, এখানে খিচুড়ি হয়েছে, আর এখানে তো এখনো মটরশুঁটি দেখতে পাচ্ছি, জানি না কি হবে। এইদিকে ডাল রয়েছে, দেখা যাক। লাবড়া কমপ্লিট কই সেটা চলে গেছে। যাই হোক লাবড়াটাও হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, তো পরে দেখাচ্ছি। এখন এটা কি হবে? এটা এটা হ্যাঁ, ও এখনো পাঁপড় ভাজা হবে।
দেখতেই পাচ্ছ খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। আর এখানে বিভাসদা আমাদের খালি গায়ে পুজোর কমিটির লোক দাঁড়িয়ে রয়েছে, এখনো খালি গায়ে, কখন যে রেডি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো এখানে সবাই সেজেগুজে বসে রয়েছে, আমাদের বুকুও চলে এসেছে পাঞ্জাবি আর এখানে ধুতি পরে, এদিকে মা কাকিমারা সব দিদিরা দাঁড়িয়ে রয়েছে। এখনো অঞ্জলি শুরু হয়নি, ব্রাহ্মণই আসেনি, ব্রাহ্মণ ঠাকুর আসে না। আর এইদিকে স্কুবি আমাদের বসে রয়েছে। এই স্কুবি, এই স্কুবি এইদিকে। এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মা আমার খেয়ে খুব ব্রাহ্মণ এখানে পুজো শুরু করে দিয়েছে, হোম হচ্ছে এখানে, ব্রাহ্মণ ঠাকুর হোম শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ হোম হচ্ছে। সবাই পুজো অঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছে। আর এই যে আমাদের সূর্য, দেখতেই পাচ্ছ সূর্য, সূর্য কান্না করতে শুরু করেছে। ও বাবা না না, দেখতে পাচ্ছ সব দাদারা এখানে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। বিভাসা দেখো এবার খুন্তি নাড়তে শুরু করেছে। এখানে তিন ডেচকি দেখতে পাচ্ছ খিচুড়ি রয়েছে, আরো একটা ডেচকি শুরু হয়েছে। আর এখানে চাটনি তো হয়েই গেছে এদিকে, আর চেয়ার বসে গেছে খাওয়ার জন্য। পেয়ে গেছি, খেতে বসে গেছি। দেখো ফল প্রথমেই দিয়ে দিয়েছে, খিচুড়ি দিয়ে দিয়েছে, খিচুড়িটা ভীষণই গরম। দেখতে পাচ্ছ এখানে দাদারা সব পরিবেশন করছে, আর এইদিকে এরাও বসে পড়েছে বোনেরা। আর এখানে লাবড়ার তরকারি এসে গেছে। বুবু দেখো এখানে দাঁড়িয়ে খেতে শুরু করেছে।
মা একটু খাইয়ে দিচ্ছে বুবুকে আমার কাছ থেকে। ও খিচুড়িটা এত ভালো হয়েছে, আমি দ্বিতীয়বার আবারও নিয়ে নিলাম।
লাবড়াটাও ভালো হয়েছে।
হ্যাঁ, লাবড়াটাও খুবই সুন্দর হয়েছে খেতে। আমি যেটা একেবারে খাবো না খাবো না বলছিলাম, তো সেটাই ভালো হয়েছে, খারাপ হয়নি। দেখো আমি শেষ করতে পারি না, এখন এই চাটনি নিয়ে চলে এসেছে। চাটনি পড়ে গেল। এবার আমার পাতে দেখতে পাচ্ছ জায়গা নেই। একটু ইয়ে দেখে দাও না, ওই যে কাজু আর ওই যে আমসত্ত্ব, আমসত্ত্ব। আমি আমসত্ত্ব আবার চেয়ে নিচ্ছি, আমসত্ত্ব দেখি পড়েই নি। আবার পাঁপড় দিয়ে দিয়েছে আমাকে দু দুটো, মিষ্টি দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ পুরো ভরাট হয়ে রয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, এবারে মিষ্টি দিয়ে আমি শেষ করলাম। খেতে বসে গেছে শেষে, আর এদিকে মা পরিবেশন করছে। কেমন হয়েছে? কেমন হয়েছে? আমি রান্না করেছি। দেখলে আমরা আজকে এই পুজোর দিনে সারাদিন কিভাবে কাটালাম, তো খুবই আনন্দ করে সবাই মজা করে কাটালাম। তোমরা কিভাবে কাটালে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকে আমাকে এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তো আর যদি আরো নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে Mun The HomeMaker চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। আজকের মতো টাটা।